আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Faria's blog. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার রেসিপি, পাঁচমিশালি মাছের চচ্চড়ি। চলুন কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাই। আর আমি এই চচ্চড়িটার জন্য নিয়ে নেব প্রথমেই আলু আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বেশি দিলে চচ্চড়িটা খুব মজা লাগে। আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, 1 চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিব 1 চামচ জিরা বাটা। এবার একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গোটা জিরা। আমার কাছে এই চচ্চড়ি তরকারিটা খুবই ভালো লাগে খেতে, মনে হয় যে এক প্লেট ভাত খেয়ে ফেলবো এটা দিয়ে। খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিব। এবার দিয়ে দিব ফালি করে রাখা টমেটো। আমার কাছে মনে হয় চচ্চড়ির মধ্যে কিছু টমেটো দিয়ে দিলে খেতে বেশি মজা লাগে। এবার দিয়ে দিব আমি মাছ। মাছটাও তরকারির সঙ্গে ভালো করে মিক্সড করে মেখে নিব। দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। দিব পরিমাণ মতো পানি। পানিটা খুব বেশি দেওয়া যাবে না। চচ্চড়ি এভাবে হাতে মেখে রান্না করলে নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। উপর থেকে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। আর এই যে আমার ছোটো মাছের চচ্চড়িটা রান্না হয়ে গেছে। ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।